তো আমরা পিচ চাঁচার কাজ অলরেডি শুরু করে দিয়েছি দুইজন মিলে, অনেকখানি হয়ে গেছে পিচ চাঁচা। সো আসসালামু আলাইকুম guys, welcome to my another vlog. সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ভালোবাসা আমরা অনেক অনেক ভালো আছি। তো আজকে আমরা এলাকার পোলাপান গ্রুপ 30 থেকে আমরা আজকে একটি ক্রিকেট খেলার জন্য পিচ করব। তো পিচ করার জন্য আমাদের সরঞ্জাম নিয়ে নিলাম কুদল, এবং আমরা 5-6 জন বন্ধু মিলে চলে যাচ্ছি পিচ কাটতে মাঠের মধ্যে, কারণ আমাদের গ্রামে কোনো মাঠ নাই। তার জন্য আমাদের যে ধানি জমিতেই খেলতে হয়। যখন ধান উঠে তখন খেলতে পাই, বা সরিষা উঠলে খেলতে পাই, তাছাড়া আমরা খেলতে পাই না, কারণ আমাদের গ্রামে কোনো মাঠ নাই। আমাদের পার্শ্ববর্তী সব গ্রামে মাঠ আছে, শুধু আমাদের গ্রামে মাঠ নাই। আমাদের স্কুল মাঠও নাই, স্কুল মাঠ একেবারে ছোট, খেলা যায় না। তার জন্য আমরা যাচ্ছি মাঠে পিচ কাটার জন্য, খেলবো তার জন্য। তো চলুন যাওয়া যাক আমরা যেখানে পিচ করব সেখানে। তো আমরা জমির আল দিয়ে চলে যাচ্ছি কিছু দূর দূরে, কারণ আমাদের রাস্তা থেকে কিছু দূর দূরেই আমাদের পিচটা হবে, কারণ কাছে ভিতে সেরকম কোনো বড় জমি নাই। তার জন্য আমরা যাচ্ছি মাঠের ভিতর। একটু কষ্ট তো করতে হবে ভালো কিছু খেলতে হলে, তার জন্য আমরা বন্ধুরা মিলে চলে যাচ্ছি মাঠের কাছে। তো আপনারা সাথেই থাকুন এবং আমাদের ভিডিওটা ফুল দেখুন এবং দেখুন আমরা কিভাবে পিচ করি। তো আমরা প্রথমে এই জমিটা দেখছি, এই জমিটায় মাঠ করা যায় কি, কিন্তু এখানে সব কিছুই ভালো আছে, কিন্তু পিছনে একটা পুকুরের জন্য আমাদের ভেজাল লাগাই দিছে, তার জন্য এটাই আমরা পিচ করতে পারবো না। এই যে দেখতে পাচ্ছেন ওইখানে একটা পুকুর আছে, ওই যে পুকুর, তার জন্য এই জমিতে পিচ হবে না। তার জন্য আমরা চলে যাব নিজের জমিতে এবং দেখা যাক নিজের জমিতে হয় কি হয় না। তো যাওয়া যাক নিচের জমির দিকে। তো আমাদের এলাকার পোলাপান গ্রুপের আরেকজন সদস্য চলে আসছে কুদল ঘাড়ে করে পিচের কাছে। তো আমরা নিচের জমিতে চলে আসলাম। তো দেখেন কি হয়, এটাই পিচ কাটতে পারি কি পারি না, কতটুকু হয় এটাই। তো এইদিকে রিপন আর আরাফাত গবেষণা করছে এটাই পিচ কাটা যায় কি। তো অবশেষে আমরা ডিসিশন নিয়ে ফেলছি এটাতে আমরা পিচ করব। তো এখন মাপজোক করতে হবে আমাদের। তো মাপ গোছ করার জন্য আমাদের কাছে কোনো দড়ি ছিল না, তার জন্য এদিকে রিপন কার না কার একটি ছাগলের গলার দড়ি খুলে এখন মাপজোক করবে, তার জন্য ছাগল টেনে নিয়ে আসছে। তো এদের কারকির্তি দেখলে নিজেকে হাসি লাগছে, কার না কার ছাগল নিয়ে চলে আসছে এখানে। তো এইদিকে রিপন এখন গলা থেকে ছাগলের দড়িটা খুলবে, খোলার পর দেখেন কি করে। তো এরা দুইজন লাগছে, দুইজন মিলে পারছে না, অনেকক্ষণ চেষ্টা করছে তাও হলো না, অবশেষে পারছে। এদিকে আমাদের আরেকজন চলে আসছে, সে বসে আছে, এদের মাপ যুগের অপেক্ষা করছে। এদের মাপ যুগ হয়ে গেলেই ও শুরু করে দেবে কুবানা। তো অবশেষে খোলা হয়ে গেল। তো এখন আমরা মাপজোক করব। তো অবশেষে মাপ নেওয়া শুরু করে দিয়েছে আরাফাত আর রিপন। তো আরাফাত আর রিপন মাপ নেওয়ার শেষে আমি ধরলাম, আর আরাফাত কুবাতে লাগবে এখন। তো আমি এখানে পাতে ধরছি, এখন আরাফাত কুবাবে এবং দাগ দিবে একটা দুই পাত দিয়ে দুইটা।
তো অবশেষে মাপ নেওয়া শেষ, এখন আমরা চাচতে লাগছি। তো আমরা তিনজন চাচা শুরু করে দিছি এবং রিপন ওইদিকে ক্যামেরাম্যান আছে, ক্যামেরা ভিডিও করছে। কাজ শুরু হয়ে গেছে, দেখা যাক কতক্ষণ লাগে আমাদের কাজ করতে। তো দেখতে দেখতে আমাদের কাজ অনেকখানি এগিয়ে গেছে, অর্ধেকেরও বেশি কাজ হয়ে গেছে আমাদের। দেখেন কত সুন্দর হয়েছে চাচা আমাদের, অনেক সুন্দর হয়েছে। আশা করছি বিকালের মধ্যে খেলতে পাবো। তো এদিকে আবার মই দিতে হবে। তো মই দেওয়ার জন্য আমি আর প্রশান্ত মই চাপে ধরবো এবং রিপন আর আরাফাত মই টানবে। তো আমি আর প্রশান্ত মই চেপে ধরলাম এবং আরাফাত আর রিপন মই টানছে। ওরা একদিনের জন্য আজকে গরু হয়ে গেছে, গরুর মতো এখন মই টানবে ওরা, আর আমরা দুজন ভর দিয়ে থাকবো। তো শুরু করে দিলাম টানা ওরা, আর আমরা ওই দিকে চেপে ধরলাম। তো দেখেন কত সুন্দর হয়ে ফিনিশিং হচ্ছে মাঠটা। আশা করছি ভালোই খেলা হবে এখানে। আপনারা যারা যারা খেলার ইচ্ছুক চলে আসবেন আমাদের এই মাঠে। আমাদের স্কুলের নিচে একবারই বহরইল বরেন্দ্র উচ্চ বিদ্যালয়ের নিচের দিকে এই মাঠটি করা হয়েছে। তো অনেক জল্পনা কল্পনার পর এটা হলো মেন ফিনিশিং। তো দেখেন কেমন হয়েছে মাঠটা, এবং আজকের ওয়েদারটাও সেই জোশ ছিল। তো আমরা বিকালে খেলতে শুরু করে দিয়েছি।